আইনজীবীর সঙ্গে কথা বলেছি আমি, তাদের চিহ্নিত করে দ্রুত আইনি পদক্ষেপ নেব, মরে গেলেও দেখতে যাব না ওকে। ভারতীয় সংবাদ মাধ্যমে দেয়া সাক্ষাৎকারে গ্ল্যামার কুইন অভিনেত্রী পরীমনি। বিস্তারিত থাকছে এনআইপি নিউজে। বর্তমানে ছেলেকে নিয়ে কলকাতায় অবস্থান করেছেন ঢালিউড চলচ্চিত্রের চিত্রনায়িকা পরীমনি। সেখানে ফেলুবকশি সিনেমার শুটিংয়ে ব্যস্ত আছেন এই নায়িকা। এর মাঝেই সম্প্রতি ভারতীয় গণমাধ্যমের এক সাক্ষাৎকারে কাজের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলেন এই চিত্রনায়িকা পরীমনি। এ সময় তিনি বলেন, সারা জীবন বেয়াদবি করেই বাকি জীবনটা কাটিয়ে দিতে চান তিনি। অকারণে নাকি পরীমনিকে ভুল বোঝেই অনেকেই। গ্ল্যামার কুইন অভিনেত্রী পরীমনি বলেন, আসলে বেশিরভাগ মানুষই অকারণে ভুল বুঝে আমাকে। এমন সব উদ্ভট তথ্য বলে যে মাঝে মাঝে আমি দ্বিধায় পড়ে যাই যে তারা কোন পরীর কথা বলছে। আমি ব্যক্তিগত নয়, শুধু কাজের জগতের কথাই বলতে পারি। এই যেমন অনেকেরই ভুল ধারণা রয়েছে আমি নাকি শুটিং ফাঁসাই। আবার ব্যক্তিগত জীবনে আমাকে মনে করেন আমার অনেক প্রেমিক, আমার বড়ও অনেক। ইতিমধ্যে এসব ব্যাপারে আমার আইনজীবীর সঙ্গে কথা বলেছি আমি। যারা আমাকে নিয়ে এসব ভুল ব্যাখ্যা দেবে তাদের চিহ্নিত করে দ্রুত আইনি পদক্ষেপ নেব। গ্ল্যামার কুইন এই অভিনেত্রী আরও বলেন, আসলে আমি খুব স্পষ্টভাষী। আমি মুখে এক মনে আরেক, কখনোই এমন মানসিকতার মানুষ নই, হতেও চাই না। জীবনে অভিনয় করতে পারবো না। আমি মনে করি আমার জীবনটা সিনেমা নয়, তাই অত ফিল্টারও দিতে চাই না। শুটিং ফাঁসানো প্রসঙ্গে চিত্রনায়িকা পরীমনি বলেন, আমি শুধু এটুকুই বলবো, যে কোনো সিনেমার কাজ হাতে নিলে সেটা দায়িত্ব নিয়ে শেষ করি। তবে হ্যাঁ, দুই একদিন ব্যতিক্রম হতে পারে। এটা দেখে যদি কেউ আমাকে অপেশাদার ভেবে প্রকাশ্যে আমাকে নিয়ে সমালোচনা করেন, তাহলে বিষয়টি সত্যিই কষ্টদায়ক। আমি ঠিক করেছি আর কখনও নারী নির্মাতাদের সঙ্গে কাজ করব না, করলেও বুঝে শুনে করব। অকারণে বদনাম শুনতে কিংবা বেয়াদব হতে চাই না। আলাপচারিতার এক পর্যায়ে ঢালিউডের আরেক অভিনেত্রী চিত্রনায়িকা বুবলি প্রসঙ্গ আসলে পরীমনি বলেন, আমার ছেলের ব্যাপারে বরাবরই আমি সিরিয়াস। পদ্মর ব্যাপারে কিছু করতে গিয়ে আমি কাউকে কপি করি না। আবার নিজের আবেগের বহিঃপ্রকাশ কেউ কপি করলে সেটা মেনেও নিতে পারি না। এ প্রসঙ্গে গ্ল্যামার কুইন এই অভিনেত্রী আরও বলেন, আমার ইমোশন হঠাৎ করে আসে না। যখন প্রথম মা হতে চলেছি জানতে পারি, তখন সঙ্গে সঙ্গেই আমার ভক্তদের সঙ্গে বিষয়টা শেয়ার করেছি। যখন আমার বেবি বাম্প অনুভব করলাম, সে অনুভূতিও ভক্তদের সঙ্গে শেয়ার করেছি। হঠাৎ সন্তান জন্মের দুই বছর পর নিজের বেবি বাম্প ভক্তদের দেখানোর জন্য সোশ্যাল মিডিয়ায় হাজির হইনি। ঢালিউডের এই জনপ্রিয় অভিনেত্রী পরীমনি আরও বলেন, ছেলের জন্মদিনে নিজের আবেগ নিয়ে যে ভিডিও আমি বানিয়েছি, সেটা বাচ্চার তিন বছর পরে আমার আবেগ কাজ করবে না। আমি বলতে চাচ্ছি, আমার আবেগ হঠাৎ করে আসে না, আর তাৎক্ষণিক যেটা আসে সেটা কারো থেকে কপি হয় না। আমি মনে করি প্রত্যেক মায়েরই মা হওয়ার একটা সুন্দর জার্নি আছে। মানুষ ভেদে অনুভূতিগুলো যেমন আলাদা, তেমনি প্রকাশের ধরনও আলাদা হওয়া উচিত। ভারতীয় গণমাধ্যম আনন্দ বাজার এর অনলাইন সংস্করণে দেয়া ওই সাক্ষাৎকারে পরীমনিকে তার প্রাক্তন স্বামী শরীফুল রাজের ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি বলেন, মৃত্যুর পরেও তাকে দেখতে যাবেন না তিনি। ছেলের জন্য শরীফুলকে আরও একটা সুযোগ দেবেন। সংবাদ মাধ্যমের এমন এক প্রশ্নের জবাবে এই গ্ল্যামার কুইন অভিনেত্রী বলেন, নামই মুখে আনতে চাই না, এত ঘৃণা ওর প্রতি, কোনোদিন মরে গেলেও দেখতে যাব না। যে মানুষটা বেঁচে আছে সে অন্য মানুষ, সে আমার কাছে ছিল, সে আরও আগে মরে গিয়েছিল, সেই মৃতদেহটা দেখছি, আসলে মানুষটা আমার কাছে ডেড। প্রেমে বিশ্বাসী কি না কিংবা আর কখনো বিয়ে করবেন কি না এ বিষয়ে পরীমনি বলেন, না, আর প্রেমে বিশ্বাস নেই, জীবন থেকে উড়ে গিয়েছে। আমার ছেলেই আমার জীবনের একমাত্র প্রেম, ওর হাসি কান্না সব কিছুতেই ভালোবাসা আছে, ওর আর আমার মাঝে কোনো সংশয় নেই, ও শুধু আমার। মন খারাপ হয় কখন? সংবাদ মাধ্যমের এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, ছেলে যখন অসুস্থ হয় তখন মনে হয় জোরে একটা চিৎকার দিতে পারতাম যাতে হাসপাতালটা ফেটে যেত। ছেলে দুবার হাসপাতালে ভর্তি ছিল, তখন ওইটুকু বাচ্চার হাতে স্যালাইন লাগানো। ঢাকাই চলচ্চিত্রের এই জনপ্রিয় অভিনেত্রী বলেন, ওকে নিয়ে একা হাঁটছি, তখন মনে হয়েছিল এই কষ্টটা আমার একার করার কথা ছিল না, তখন ওই মানুষটার উপর আরও রাগ হয়। মানছি বাবারা সব পারে না, কিন্তু দায় কি একা মায়ের? পরীমনি বলেন, আমাকে যেরকম দেখতে লাগে আমি সেরকমই, বাইরে ও ভিতরে। আমার মধ্যে কোনো ফিল্টার নেই। আমার রাগটাও দেখা যায়, মন খারাপ দেখা যায়, কিছু পুষে রাখি না। এটা অনেকের সঙ্গে চলার জন্য হয়তো ভালো নয়, তবে আমার জীবনটা সিনেমা নয়, অত ফিল্টার দিতে পারবো না। আমাকে পোষালে ভালো, না পোষালে আরও ভালো। গ্ল্যামার কুইন এই অভিনেত্রী পরীমনি বর্তমানে কলকাতায় ফেলুবকশি শিরোনামে একটি সিনেমায় শুটিং করছেন। সুপ্রিয় দর্শক, ঢাকাই চলচ্চিত্রের গ্ল্যামার কুইন অভিনেত্রী পরীমনির ভারতীয় গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকার নিয়ে এই প্রতিবেদনটি এখন এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ নিয়ে আবার আসবো আপনাদের সামনে। আর সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এনআইপি টিভির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।